পশ্চিমবঙ্গ রাজ্যের দ্বিতীয় বৃহত্তম মেলা হলো বাণীপুর লোক উৎসব, যা উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়ার অন্তর্গত বাণীপুর। ঊনসত্তর বছর ধরে এই মেলা চলে আসছে। ভীষণই ঐতিহ্যপূর্ণ এবং লোক সংস্কৃতিকে তুলে ধরার একমাত্র পীঠস্থান হলো উত্তর চব্বিশ পরগনা জেলার এই বাণীপুর লোক উৎসব। ভীষণ আনন্দ এবং উত্তেজনা নিয়ে আমাদের এই মেলাটা শুরু হয়, কারণ শুরু থেকে, শুরুর আগের দিন থেকে ভাঙা মেলা পর্যন্ত আমরা কিন্তু এই মেলার আনন্দকে উপভোগ করি। তাই দেখো, রাত দুপুরে চলে গিয়েছিলাম মেলার প্রস্তুতি পর্ব দেখার জন্য। তো আমি বাপের বাড়ি থেকে আসছিলাম, তো আমিই বললাম চল সোনা যাই, একটু মেলাটা কিভাবে তৈরি হচ্ছে একটু দেখে আসি, এবার কিভাবে এবার কিভাবে সাজিয়েছে। তো আমি, বরমশাই আর ছেলে তিনজনে ঢুকে পড়লাম মেলায়। মেলা তখনও সাজানো হচ্ছে, ইনকমপ্লিট। কিছু কিছু জায়গায় কাপড় লাগানো হয়েছে, কিছু কিছু জায়গায় কাপড় লাগানো হয়নি। লাইট লাগানো হয়েছে কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় অন্ধকার আছে। এই মেলা পরের দিন লোকসমাগম বলতে গেলে লক্ষ লক্ষ লোক এখানে সমাগম হয় এবং সবাই আনন্দে মুখরিত হয়। তো মেলার মধ্যে ঢুকে ওই যে কিছু অল্প বয়স্ক ছেলে মেয়ে, ষোলো সতেরো, মেয়ে না, কয়েকটা ছেলে ছিল, দেখি ওরা সাইকেল নিয়ে ঘুরু ঘুরু করছে। আর ওই যে সুন্দর করে যে লাইট দিয়ে সাজিয়েছে সেখানে ওরা ছবি তুলছে। যে গোল ঘরের মতো যেখানে লাইট দিয়ে সাজানো, সেটা না একটা সময় খড়ের ছাউনি দেওয়া হতো এবং তাতে ঝুড়ি দিয়ে, কদম ফুল দিয়ে, আম পাতা দিয়ে ঝুলিয়ে দেওয়া হতো। ওই যে বললাম এটা তো লোক উৎসব, তো লোক উৎসব সেভাবেই মঞ্চগুলো সমস্তটা একটা দুটো মঞ্চ এবং যে সেখানে লোকজন বসে, সেখানে লোকজনরা খাওয়া দাওয়া করে এবং ওখানে অনুষ্ঠানও হয়। তো আগে ওভাবে সাজানো হতো, কিন্তু কালের নিয়মে এখন তার উপরে টিন পড়ে গেছে এবং সেটাকে লাইট দিয়ে সাজানো হয়েছে, বৈদ্যুতিক লাইট দিয়ে।
তো আমরা এখন ওটাই দেখছি। আর পুরোনো দিনের সেই সাজানোটা এখন আমাদের কাছে স্মৃতি হয়ে আছে। তারপরে দেখো মেলার উদ্বোধন হয়ে গেছে, সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। ওই যে ফুল দিয়ে সাজিয়েছে ওটাও কিন্তু ওরকম হতো না, ওখানে মাটি দিয়ে, বাঁশ দিয়ে বা কুলো দিয়ে বা খড় দিয়ে বিভিন্ন কিছু দিয়ে লোক আঙ্গিকে, যা আমাদের লোক সংস্কৃতিকে ধরে রাখে, সেরকম জিনিস দিয়েই সাজানো হতো। এখন কালের নিয়মে সেটা ইট দিয়ে, সিমেন্ট বালি দিয়ে একেবারে তৈরি হয়ে গেছে। শুধু লোক উৎসবের আগে ওটাকে একটু সাজানো হয়। তো জানি না তোমরা কারা কারা আমার এই ভিডিওটা দেখছো, যদি আমার পরিচিত কেউ দেখে থাকো তবে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে পরিবর্তনটা কতটা আগের মেলার সঙ্গে এখনকার মেলার। অবশ্যই এখন মনে হয় একটা বাণিজ্যিক মেলা, বিশাল বড় মেলা, এটাও একটা আনন্দের বিষয়। আর সেটাও আগে যেটা দেখেছি সেটাও একটা আনন্দের বিষয় ছিল। আমার মনে হয় সেই জায়গাটায় আন্তরিকতাটা অনেকটা বেশি ছিল। মনটা মাঝে মাঝে ভারাক্রান্ত হয়, ওই পরিবেশটা এখন আর দেখতে পাই না। কিন্তু এটাও এখন বাণিজ্যিক বিষয়টা বেশি এসছে, হয়তো বিভিন্ন পারিপার্শ্বিক কারণে, সেটা আমার কাছে অজানা। যাই হোক, মেলায় যাই, আনন্দ করি, কেনাকাটা করি, খাওয়া দাওয়া করি, সব কিছুই করি, কিন্তু কোথাও যেন ওই আগের যে আনন্দটা সেটা আর পাই না, কোথায় যেন একটুখানি ফাঁক থেকে যায়। হয়তো আমরা একটু সেকেলের বলে, আশির দশকের নব্বইয়ের দশকের বলে। হ্যাঁ, ভয়েস দিচ্ছিলাম তখন কেউ ছিল না বাড়িতে, ছেলে বাড়ি ছিল না, ও গিয়েছিল তাইকোন্ডো ক্লাসে। তো একটু তালটা কেটে গেল, ও বাড়িতে এসে ডাকলো মা করে, তাই আবার গিয়ে দরজাটা খুলতে হলো। দেখো, তারপরে চলে গেলাম খাবারের ওখানে। বিভিন্ন রকমের খাবারের সমাহার থাকে, কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগে এখানে না পোড়া পাঁপড় পাওয়া যায়। আগে এটা পাওয়া যেত না, গত ছ সাত বছর ধরে এই পোড়া পাঁপড়টা মেলায় পাওয়া যায়। যেমন স্বাস্থ্যকর তেমনি কিন্তু ভীষণ টেস্টি। তো তোমরা কারা কারা এই মেলায় আসো, মেলায় ঘোরো, কেনাকাটা করো, খাওয়া দাওয়া করো, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
মেলায় তো অনেক রকমের খাবার ওঠে, তো তেলে ভাজা সংক্রান্ত খাবার খুব একটা খাই না, তবে জিলিপিটা একটু খাই, জিলিপিটা ভালো লাগে। আর খাই ফুচকা, ঘুগনি, এই তিনটে জিনিস কিন্তু আমি খাবই। তারপরে দেখো এই যে বাঁশের জিনিসগুলো যে বিক্রি হয়, এগুলো না আমার ভীষণ প্রিয়। আমি দেখি, কিছু কিনি, কিন্তু আমার বিয়ে হয়েছে এই তেইশ বছর, তেইশ বছর ধরে মেলায় প্রত্যেক বছরই যাই এবং কিনতে কিনতে ঘর বোঝাই হয়ে গেছে। এখনও দেখলে না কিনতে ইচ্ছা করে, কিন্তু এখন আর বেশি কিনি না। তারপর আমার কাছে আরেকটি আকর্ষণীয় বিষয় হলো এই পট শিল্পীরা। এখানে ওরা বিভিন্ন জেলা থেকে আসে, এসে পটের ছবি আঁকে। ওরা ওখানে বসেই পটের ছবি আঁকে, ওরা ওখানে গান করে সেই বিষয় নিয়ে। আমি না মুগ্ধ হয়ে দেখি ওদের এই আঁকা, ওদের গান, ওদের বানানো বিভিন্ন শিল্প আমাকে ভীষণভাবে আকর্ষণ করে।
বলো এমন কথা কে শুনেছে বলো, ওই পবিত্র বা ওই পবিত্র বা অপবিত্র জানবো কেমন করে, জিজ্ঞাসা কর গিয়ে তোর হরে ও শুন দুর্গা লোক।
দেখো ওখানে বসে ওরা গানও করে, আবার ছবিও আঁকে। আরও বিভিন্ন প্রদর্শনী থাকে, বিভিন্ন হ্যান্ডক্রাফট, বলে আমি শেষ করতে পারবো না। তোমরা এই বাণীপুর মেলায় আসলে একদিনে তোমরা ঘুরে শেষ করতে পারবে না, সবই সব কিছু দেখতে পাবে না, অন্তত দুটো দিন লাগবে।